হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো টু এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই দিনে আপনাদের অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা পাচ্ছি, যেটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, এবং thanks to everyone for wishing me. আর আজকের এই দিনটা শুধু না, আজকের এই মান্থটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ এই মাসে আমার টেস্ট অভিষেক হয়েছিল বাংলাদেশের হয়ে এবং ইনশাআল্লাহ ছাব্বিশে মে আমার বারো বছর পূর্ণ হবে। তো সৃষ্টিকর্তাকে অবশ্যই শুক্রিয়া জানাচ্ছি, আর আমার বাবা মা, ভাই বোন, চাচা চাচি, আমার ফ্যামিলিকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, সবসময় আমার পাশে ছিলেন, এখনও আছেন। Special thanks to my wonderful wife আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এবং আমার পাশে সবসময় থাকার জন্য। Friends, it's very important for everyone's life. আমার লাইফে অনেক ইম্পর্ট্যান্ট। আমার বগুড়া জেলা স্কুলের ফ্রেন্ডরা, আমার বিকেএসপির ফ্রেন্ড, আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ফ্রেন্ডদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এটা আসলে সহজ জার্নি ছিল না, বাট সবসময় আমার পাশে ছিলেন আমার খারাপ সময় এবং আমার ভালো সময়ে। আমার কোচেস, আমার টিচার্স, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি ইন ফিউচার আপনাদের এই ভালোবাসা এবং আপনাদের এই দোয়া আমার সাথে থাকবে। আর লাস্টলি এতটুকুই বলতে চাই যে আমার এই দিনে শুধু আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার চেষ্টা করুন। এটা অনেক গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন এই সহজ কাজটুকু করার চেষ্টা করবেন। আবারও বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও কোনো দিন দেখা হবে। আল্লাহ হাফিজ। আর সামনে আমাদের ইনশাআল্লাহ ট্রাই নেশন খেলা আছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি, তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমরা যেন আপনাদের ভালো কিছু রেজাল্ট উপহার দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।